চুঁচুড়া হাসপাতালে রোগী নিখোঁজ, চাঞ্চল্য ছড়ালো এলাকায়। চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে রোগী নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত মহারাজ শীতলা এলাকার বাসিন্দা মানস কর নামে এক রোগী নিখোঁজ হওয়ায় উদ্বিগ্ন তার পরিবার এবং হাসপাতাল কর্তৃপক্ষ। তার বয়স 43 বছর। পরিবার সূত্রে জানা যায়, মানস কর গত 10 ডিসেম্বর ভোরে একটি অস্ত্রোপচারের জন্য চুঁচুড়া হাসপাতালে ভর্তি হন। পরদিন অর্থাৎ 11 ডিসেম্বর সফলভাবে তার অস্ত্রোপচার সম্পন্ন হয়। অস্ত্রোপচারের পর থেকেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। নিখোঁজ রোগীর পরিবার জানায়, অস্ত্রোপচার সফল হওয়ার পর থেকেই মানস কর বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছিলেন। প্রতিদিনের মতো আজ সকালে তার দাদা হাসপাতালে গিয়ে ভাইয়ের সঙ্গে দেখা করতে যান, কিন্তু তখনই জানা যায় মানস কর হাসপাতালে নির্ধারিত বেড থেকে নিখোঁজ। ঘটনার পরপরই মানস করের পরিবার তার খোঁজ শুরু করে। হাসপাতালের প্রতিটি ওয়ার্ড, করিডোর এবং চারপাশের এলাকায় সন্ধান চালিয়েও তাকে পাওয়া যায়নি। বিকেল পর্যন্ত কোনো খোঁজ না মেলায় পরিবারের উদ্বেগ চরমে পৌঁছায়। পরিবারের পক্ষ থেকে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হলো। কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয় এবং নিজস্ব পর্যায়ে অনুসন্ধান চালায়, কিন্তু তাতেও মানস করের কোনো হদিশ মেলেনি। পরে হাসপাতাল কর্তৃপক্ষ চুঁচুড়া থানায় ঘটনাটি জানায় এবং প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করে। হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এই ঘটনার কথা স্বীকার করে জানান, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। তিনি আশ্বাস দেন যে পুরো ঘটনা নিয়ে যথাযথ তদন্ত হবে এবং রোগীর সন্ধানে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে। রোগীর নিখোঁজ হওয়ার খবরে এলাকাবাসী এবং পরিবারের লোকজন উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, একটি জেলা হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানে রোগী নিখোঁজ হওয়ায় অত্যন্ত গুরুতর বিষয়। মানস করের সন্ধান না পাওয়া গেলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করেছেন তার পরিবার। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। রোগীর খোঁজ এবং ঘটনার আসল কারণ জানতে হাসপাতাল এবং আশেপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হতে পারে বলে জানা গিয়েছে। এই মর্মান্তিক ঘটনা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা এবং পরিচালনার উপর আলোকপাত করেছে। মানস করকে দ্রুত উদ্ধার করতে প্রশাসনের ভূমিকা এখন দেখার বিষয়।
ওই তো আমার ভাইয়ের অপারেশন হয়েছে, এই 10 তারিখে ভর্তি হয়েছে, 11 তারিখে অপারেশন হয়েছে।
কত তারিখে? হুম
ভালোই, আমি তো রোজই এসে দেখে যেতাম, ভালোই দিব্যি সব কথা টথা ঠিক মতন। কালকেও আমি দেখে গেছি, আর সবই ভালো।
হুম।
আর কালকে দেখে গেছি, ওকে বললাম যে কালকে তোর ও বলছে বাড়ি যাবো, আমি বলছি মনে হয় কাল পরশুর মধ্যে তোকে ছুটি দিয়ে দেবে, সব ঠিকঠাক। আজকে সকালবেলা দাদা বলছে যে ভাইকে পাওয়া যাচ্ছে না।
কোথা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না কিছু বললো?
হ্যাঁ, বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না এই হসপিটাল থেকে।
কোথা থেকে? আপনি এলেন তারপরে? আপনি এসেছিলেন তারপরে?
না তো তার আগেই ভাই দাদা বলেছে ফোন করে
কি বলবেন এইভাবে যে ভাই এইভাবে হঠাৎ করে
চলে গেল।
কি বলবেন? হাসপাতাল কর্তৃপক্ষ বিরুদ্ধে কি কোনো রকম গাফিলতি ভাবছেন আপনারা?
তাহলে তো একটু তো আছেই গাফিলতি, না হলে একটা পেশেন্ট চলে যায় কি করে?
সুপারের সঙ্গে কথা বলেছেন? কর্তৃপক্ষের সঙ্গে, হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে? হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন?
বলেছে দাদা বলেছে।
কি চাইবেন আপনি?
এখন চাই যাতে আমার ভাইটা যেভাবেই হোক যেন ফিরে পাই, এটাই।
আপনার ভাইয়ের নাম কি?
মানস কর,
কিরম বয়স হবে?
43,
বাড়ি কোথায়?
বাড়ি মহানাদ।
আপনার নাম কি?
মিঠু দাস।
আপনি কে হন?
আমি ওর দিদি হই।
রক্ত ব্লিডিং হচ্ছিলো। তারপর আমরা পোলবা নিয়ে গেছিলাম, পোলবা থেকে ট্রান্সফার হয়েছিলো চুঁচুড়া হসপিটালে। এইখানে ওরা ভর্তি নিয়েছে। তারপরের দিন মানে 11 তারিখে দুটো ওটি অপারেশন করেছে, অস্ত্র অপারেশন করেছে। এবার তারপর থেকে ডাক্তারবাবু ভালোই দেখেছে, ট্রিটমেন্ট সুস্থ, আস্তে আস্তে সুস্থ দিকে যাচ্ছিলো। কিন্তু আজকে আমি প্রতিদিন আসি, সকালবেলা আসি, বিকেলবেলা যাই, আয়া রাখা ছিল, আর স্যালাইন ফেলানো চলছিল না, সুস্থ দিকে গেছিলো। আজকে সকাল 10:30 নাগাদ এসে দেখি ভাই নেই। এবার যে আয়া ছিল সেও দেখেছিল, তো উনি তো অনেকগুলো পেশেন্ট দেখে, উনি আবার খোঁজাখুঁজি করলো, ভাইয়ের মধ্যে কোথায় বেরিয়ে গেছে, আর খুঁজে পাচ্ছে। আমি বাস স্ট্যান্ড খুঁজেছি, চুঁচুড়া হসপিটাল চত্বর খুঁজেছি, বাড়িতে ফোন করছি, বাবা করে এখনও আসেনি। এর মধ্যে আমি কী করবো এখন? কাকে সুপারকে বলেছি, প্রচুর টেনশনে আছে।
এরকম আগে কোনোদিন ঘটনা ঘটেছে এরকম?
এরকম তো হয়নি। কালকেও ভালো কথা বলছে, কালকে বলছে ছুটি করে দেবে, ছুটি করে দেবে। এবার তারপরে তো আজকে বেরিয়ে গেছে।
বাড়ি কোথায় আপনাদের?
মোহনা,
ওটা কোন বিধানসভা পড়ছে?
ওটা সপ্তগ্রাম বিধানসভা পড়বো।
আচ্ছা, এরম ভাই কি নাম আপনার ভাই?
ভাই না মানুষ কর
কিরম বয়স হবে?
43, 42, 43 হবে।
মানে এরকম যে উদ্বিগ্ন, আপনি হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন?
সুপারের সঙ্গে কথা বলেছিলাম, ওরা তারপর ওদের লিগাল আছে, না পাওয়া গেলে ওরা মিটিং করে থানাকে জানাতে হয়, ওদের থানাকে ইনফর্ম করতে হয়, সেটা এখন চলছে। কিছুক্ষণ পর ওটা আমাকে ছেড়ে দেবে।
কি মনে করছেন এখানে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো গাফিলতি রয়েছে?
একটু গাফিলতি একটু আছে, একটু ঠিকঠাক থাকলে তো বেরিয়ে তো বেরোতে পারতো না।
উদ্বিগ্ন রয়েছেন?
চিন্তা টেনশন আছি। বাড়িতে বাবা ফোন করছি, বাড়িতেও যায়নি, হাসপাতাল চত্বর চারিদিকে খুঁজেছি পাইনি, তারপর বাস স্ট্যান্ড ছিল খুঁজেছি তাও পাইনি,
সব জায়গায় খুঁজেছিলেন?
সব জায়গায় খুঁজেছি। কোনো আত্মীয় স্বজন বাড়িতে গেছি, ফোন করেছি, তাদের বাড়িও যায়নি।
এরকম আগে কোনোদিন ঘটেছে? এই
না, এরকম আগে এরকম হয়নি, কেস অপারেশন হয়নি, হসপিটাল তো এরকম ছিল না, এরকম এর থেকেই গেল এখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম তাপস কর, আমি দাদা হই।
আপনি কে হন?
হ্যাঁ, আমি তো কলকাতায় স্টেট রিভিউ মিটিং এ ছিলাম। ওই দুপুরের দিকে আমাদের সুপার সাহেব জানানোর মধ্যে একটি পেশেন্ট, পোস্ট অপ পেশেন্ট হারিয়ে গেছে, বোধহয় খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা সঙ্গে সঙ্গে থানায় জানিয়েছে এটা অ্যাবসকন্ডের রিপোর্টটা। আর বাড়িতেও খোঁজ করা হচ্ছে, বাড়ির লোকও আছেন, ওনারাও খোঁজ করছেন। এই হচ্ছে বিষয়টা। এখন সেই বিষয়টা পোস্ট অপ পেশেন্ট ওরা ওয়ার্ড থেকে কোথাও বেরিয়ে গেছে হয়তো বা কিছু, সেটা খুঁজে দেখা হচ্ছে। আর এটা কমপ্লেন তো বাড়ির লোক নিশ্চয়ই করেছেন ওনারা, না করলেও আমরা এটা যথাযথ তদন্ত করে আমরা কি করে হলো, কোথায় গেল দেখবো। আর পুলিশকে জানানো হয়েছে, ওরা সিসিটিভি ফুটেজ দেখে খুঁজে বের করার চেষ্টা করবে।
স্যার, এই যে ঘটনাটা, এই যে রুগী নিখোঁজ একটা সদর হাসপাতাল থেকে, এখানে প্রশ্ন চিহ্নের মুখে পড়ছে নিরাপত্তা বিষয় নিয়ে পরিবাররা অভিযোগ করছে, সেই বিষয়ে স্যার আপনি যদি একটু বলেন।
এখন দেখো, হাসপাতালে তো উনি সুস্থ পেশেন্ট, মানে জাস্ট ওয়ার্ডের মধ্যে ছিলেন, মানে রিকুভার করছিলেন আর কি অপারেশনের পরে। এবার সেই পেশেন্ট তো মানে এমনিতে এমন নয় যে আনকনসিয়াস বা কিছু কেউ নিয়ে যাবে। এবার উনি কি কারণে কোথায় গেছেন বা কারোর সঙ্গে গেছেন, এগুলো তদন্ত না করে বোঝা যাবে না। আর আমাদের হাসপাতালে সবসময় যখন লোকজন ঢুকছে বেরোচ্ছে, সবাইকে তো এভাবে গার্ড দিয়ে রাখা যায় না, কিভাবে গেলেন না গেলেন সেগুলো একটু খোঁজ খবর করে জানা যাবে।
না স্যার, এই যে হাসপাতাল কর্তৃপক্ষ কি এই বিষয় নিয়ে প্রশাসনকে এই বিষয়টা জানিয়েছেন?
প্রশাসন বলতে ওনারা তো পুলিশকে জানাবে আর কি, পুলিশ তো খোঁজ খবর করবে, কোথায় গেছে না গেছে দেখবে।
হ্যাঁ, মানে আপনাদের জেলা ভিত্তিকভাবে কি এটা,
সেটা একটা পেশেন্ট যদি মিসিং হয় সেটা তো যথেষ্ট উদ্বেগের বিষয়।
স্যার এটা কি জেলা ভিত্তিকভাবে কি তদন্ত করা হবে এই বিষয় নিয়ে?
না না, আমাদের এন্ড থেকে হবে, সুপার সাহেবই সে একটা তদন্ত করবে, আমাদের এন্ড থেকে তদন্ত হবে, দেখা যাবে কিভাবে হারালো বা কোথায় গেল। আর পুলিশ তো তদন্ত করবে, সবার আগে পুলিশ ইনভেস্টিগেট করবে এটা।
ওকে স্যার, ধন্যবাদ স্যার আপনার এই বয়ানের জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।